বন্ধুরা, অনেকদিন পরে দুটো মানে সেই বানগরু, দুটো অনেকদিন পরে দুটো বানগরু আমি খোঁজ পেয়েছি, তো সেখানে যাচ্ছি আমি, দেখাবো দুটো বানগরু অনেকদিন পরে। যেহেতু হাটে বানগরু আসে না, খুবই কম আসে বানগরু হাটে। দেখতে পাচ্ছ এখানে মাশাআল্লাহ খুব দুটো দুটো বানগরু আছে, দুটোই সব বানগরু। সচরাচর হাটে এরকম বানগরু দেখা যায় না, এটুকুই বলতে পারি। হাটে এরকম বানগরু দেখা যায় না, খুবই কম দেখা যায়। সমস্ত রকমের প্রজাতির গরু হাটে পাওয়া যায়, কিছু কিছু প্রজাতির গরু হাটে পাওয়া যায় না, যেমন এই বানগরু হাটে দেখা যায় না। তো এখানে দুটোই আছে মাশাআল্লাহ। কেমনই দামে বিক্রয় হয়েছে বা বিক্রয় করেছে, কি ব্যাপার, কেউ কিনেছে কি না, কেউ বিক্রয় করতে এসছে কি না, তো ওটাই আমি জানবো এবং তোমাদের জানাবো। তো সঙ্গে থাকো, আমি দেখাবো কার গরু আছে, বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আমি। বন্ধুরা, আমি বলেছিলাম যে এই দুটো বানগরু এবং কার গরু কি দাম কি বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই ভার গরু আপনি কিনেছেন? দুটো সব কিনেছেন? কোনটা কত দিয়ে কিনেছেন?
এই গরুটা কিনেছি 15,000, ওটা কিনেছি 10,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় এইটা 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 বলছে 15,000, এটা বানগরু। আর ওটাও বানগরু, ওটা একটু ছোট। এইটা নিয়েছে 15,000। মাশাআল্লাহ, বানগরুর খুব চাহিদা আছে। তো যাই হোক, বানগরুর যারা ভিডিও দেখার জন্য আগ্রহ ছিলেন, তো আজকে করছি। তো এটা বানগরু 15,000 নিয়েছে, আর এটা 10, এরে 10 তো এইটা নিয়েছে 10,000। একটু ঘোরাও, একটু ঘোরাও। হ্যাঁ সালা বানগরু মাশাআল্লাহ, সত্যি অনেকদিন পরে বানগরু হাটে দেখতে পাচ্ছি, তাই একটা ছোট্ট ভিডিও করছি আমি বানগরু নিয়ে। বানগরু অনেক চাহিদা আছে, অনেক ডিমান্ড থাকে বানগরুর, বিশেষ করে বানগরু হাটে থাকে না।
ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যারা বানগরু দেখতে চান। বা তো এইটা কত কেজি হবে, মানে আচ্ছা এর ওজন কি হবে, এইটা ওজন কি হবে? এইটা
ওজন 40-50 কিলো।
40 থেকে 50। তো বলছে এইটার ওজন 40 থেকে 50 কেজি হবে। এইটার ওজন 40 থেকে 50 কেজি ওজন হবে। আর এইটার ওজন কত? এইটার ওজন কত হবে?
এটা ওজন তোমার 40 কেজি হবে না, 40 কেজি নিচে থাকবে।
মানে 40 কেজি একটু নিচে হবে, তাই তো? তো ছোটোটা 40 কেজি হবে না, তো একটু নিচে থাকবে। আর এটা হচ্ছে 40 কেজি হবে বলছে, এটা বলছে 40-50 কেজি ওজন, তো আমি 40 কেজি ধরছি। বিশেষ করে বানগরু হাটে আসে না তেমন, খুবই কম আসে তো, এবং আজকের এসছে এবং এই ভাই কিনেছে। তো ভিডিওটি বহুদিন পরে বানগরু দেখতে পেলাম, তো ভিডিওটি সেই কারণে একটা ছোট্ট ভিডিও করলাম।
গাভী আছে, বয়েল নয়,
সব গাবি, সব গাবি মানে মেয়ে গরু।
মেয়ে গরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেয়ে গরু সব, তো সব মেয়ে গরু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো আজকে হাটে বানগরু এসছে দুটোই, তো দুটোই ভাই নিয়েছে, তো দুটোই দেখালাম। অবশ্যই দাম দক্ষিণা সব তুলে ধরলাম, কমেন্টে জানাবেন আমাকে। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। অবশ্যই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর একটা কথা ভাইকে জিজ্ঞাসা করবো, বাড়িতে এরকম কি আর বানগরু আছে?
বানগরু এখন 5 পিস আছে বাড়ি।
5 পিস আছে।
হাঁসা রয়েছে, হাঁসা কোয়ালিটি গরু রয়েছে, এমনি বয়েল আছে।
আচ্ছা আচ্ছা, তো ওনার বাড়িতে বানগরু আরও এখন বলছে 5 পিস আছে, মানে 5 পিস এখন বানগরু আছে। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সঙ্গে থাকবেন, এবং যদি আপনারা বলেন ওনার বাড়ি গিয়ে ভিডিও করার জন্য, অবশ্যই চেষ্টা করব ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে কথা বলে ভিডিও করার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা এখানে তাহলে ভিডিওটি শেষ করছি।